কি বলছিস? কি, কি? হ্যাঁ, কি বলছিস? কোন দিকে যাব? এইদিকে? যাবে? আর লোক আছে, ঠিক আছে, ঠিক আছে, যাচ্ছি, ঠিক আছে, যাচ্ছি। বন্ধুগণ, বন্ধুগণ, আজকে তৃণমূলের রামপুরহাট সাব ডিভিশনে মিছিলের কথা 11 তারিখে বলেছিলাম। এখানে মুরারইয়ের 1-2 এর প্রেসিডেন্ট আছে, আছেন মুরারইয়ের এমএলএ, আছেন নলহাটির এমএলএ, আছেন হাসনের এমএলএ, আছেন ময়ূরেশ্বরের এমএলএ, আছেন রামপুরহাটের এমএলএ, আছেন রানা সিং, চন্দ্রনাথ সিনহা, বিকাশ রায় চৌধুরী, কাজল শেখ, আরও অনেকে। সব থেকে আপনাদের প্রণাম জানাই ব্লক প্রেসিডেন্ট, অঞ্চল প্রেসিডেন্ট গগন সরকার, নারায়ণ হালদার এবং জেলা পরিষদের যারা মেম্বার আছেন, সবাইকে ধন্যবাদ জানাই। প্রথম ব্লক প্রেসিডেন্ট থেকে নিয়ে আমি করজোড়ে প্রণাম জানাই। আর যারা বুথের কর্মী, এই জল ঝড় উপেক্ষা করে আপনারা এসছেন, আপনাদের কোটি কোটি সালাম জানাই। আপনারা মমতা ব্যানার্জিকে ভালোবাসেন, আপনারা অভিষেক ব্যানার্জিকে ভালোবাসেন, তার জন্য সালাম এবং কুর্নিশ। আমি আপনাদের কাছে কৃতজ্ঞতা থাকলাম তৃণমূলের কর্মী হয়ে। আপনারা যেমন কর্মী, আমিও একটা কর্মী। বন্ধু, এই জল ঝড়ে এসেছেন, আপনাদের ধন্যবাদ জানাই আমি। এবং আমার বন্ধু লোক ত্রিদীপ আছে, অনেক পরিশ্রম করেছেন, আছেন দুটো মিউনিসিপ্যালিটি, নলহাটি মিউনিসিপ্যালিটি আছেন, আমার তোমার সাহিত্য নলহাটি মিউনিসিপ্যালিটি, রামপুরহাট মিউনিসিপ্যালিটি আছেন, দুই টাউন প্রেসিডেন্ট আছেন এখানে পিন্টু সিং এবং আমাদের জিমি আছে। তাই আশিস দা এখানকার ভারপ্রাপ্ত ডেপুটি স্পিকার, তাকে আমি ধন্যবাদ জানাই। এবং পিঙ্কু ভগত চেয়ারম্যান, তিনিও প্রচণ্ড পরিশ্রম করছেন। আছেন গদাধর হাজরা, আছেন, আরও অনেকে এসছেন। সবাইকে সালাম দোয়া জানিয়ে মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
সর্বপ্রথমে মঞ্চ উপবিষ্ট এবং মঞ্চের সামনে এবং যতদূর পর্যন্ত মাইক আওয়াজ যাচ্ছে, যারা আমার বয়সে বড় তাদের প্রণাম, সালাম এবং জোহর জানাচ্ছি। যারা আমার সমবয়স্ক, সহযোদ্ধা, সহকর্মী, বয়সে ছোট, তাদের প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা জানাচ্ছি। আজকে বীরভূম জেলার যে কোর কমিটি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, বাংলার মা, বাংলার বাঘিনী মমতা বন্দ্যোপাধ্যায় তৈরি করেছেন, সেই কোর কমিটির নেতৃত্বে আজকে রামপুরহাট সাব ডিভিশনে যে মহামিছিলের ডাক দেওয়া হয়েছিল, সেই মহামিছিলে এই প্রাকৃতিক বিপর্যয় উপেক্ষা করে আপনারা সকলে সমবেত হয়েছেন, কাঁধে কাঁধ মিলিয়ে, পায়ে পা মিলিয়ে এই মিছিলে হেঁটেছেন। তাদের সকলকে আমি স্যালুট জানাচ্ছি। আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক, আমরা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সৈনিক। এই প্রাকৃতিক বিপর্যয়ের দিনে আমরা আরেকবার প্রমাণ করে দিলেন। আপনারা জানেন, এই বাংলার বুকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় 2011 সালে বাংলার মসনদে বসার পরে 2011 থেকে 2025 মাত্র কয়েক বছরের ব্যবধানে অভাবনীয় পরিবর্তন ঘটিয়েছেন। শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান, সুশাসন, বাসস্থান, প্রত্যেকটি ক্ষেত্রে। তাই বাংলাকে বাকি রেখে সারা ভারতবর্ষের বুকে যে অঙ্গরাজ্যগুলি আছে, কোন একটি অঙ্গরাজ্যে দেখাতে পারবেন না এই ধরনের জনমুখী প্রকল্প আছে। তাই আপনার এখানে যারা আছেন, আমার সংগ্রামী লড়াকু সৈনিক বন্ধুদেরকে বলবো, বাংলার বুকে কাটাকাটি, খুনোখুনি, রাহাজানি যিনি বন্ধ করেছেন, বাংলার বাঘিনী, বাংলার মা, মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি একজন ব্রাহ্মণ পরিবারের কন্যা, তিনি হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান, ইসাই সমস্ত সম্প্রদায়ের মানুষকে একসাথে তারা রেখেছেন। আমরা সকলে সব সময়ের জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্ত করার চেষ্টা করব। আমরা সব সময়ের জন্য অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্ত করার চেষ্টা করব। আগামী 26-এর নির্বাচনে বীরভূম জেলার যে 11টা বিধানসভা আছে, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় যাকে সিলমোহর দেবে, যাকেই দাঁড় করাবে, তাকেই আমরা জিতাবো এবং বিরোধীদের নাস্তানাবুদ করে ছাড়বো। আজকের এই জনসভাতে আমাদের সকলের এই শপথ নেওয়া উচিত বলে আমি মনে করি। সকলে ভালো থাকুন, সাবধান থাকুন। অনেক বক্তা আছে, বক্তব্য রাখবে। দিনের শেষে একটাই কথা বলবো, আমরা সকলে আমাকে বীরভূম জেলার সভাধিপতি আসনে বসিয়েছেন বীরভূম জেলার উন্নয়নের স্বার্থে। সুতরাং সব সময়ের জন্য চেষ্টা করব আমাদের পাশে থাকার, আমাদের উন্নয়ন করার, আমাদের সুখ দুঃখ আপদ বিপদে মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তাদের পরামর্শে আমরা পাশে থাকবো, এই অঙ্গীকার করে গেলাম। ভালো থাকবেন, সাবধান থাকবেন। বন্দে মাতরম। মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, আমাদের সকলের প্রিয় বীরভূম জেলার অভিভাবক আশিস বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। ধন্যবাদ।
নতুন বাড়ি রং করাবেন কিংবা পুরনো বাড়ি রং করে ঝকঝকে করতে চাইছেন? তাহলে আর দেরি না করে এখনই চলে আসুন মাম্পি পেন্ট হাউসে। নামি দামি কোম্পানির বিভিন্ন রং পেয়ে যাবেন মাম্পি পেন্ট হাউসে। আপনার সাধের বাড়িকে মনের রঙে রাঙিয়ে তুলতে আজই চলে আসুন মাম্পি পেন্ট হাউসে। আমাদের ঠিকানা বোলপুর মুলুক কারবালা নগরের সামনে, শান্তিনিকেতন মেডিকেল কলেজের কাছে। যোগাযোগ করুন 9064139393 এই নম্বরে।